Good morning everyone. আজকে আর ছাদ থেকে ইন্ট্রোটা করছি না, কারণ আমার শরীরে অতটা মানে এনার্জি নেই যে আমি চড়ে চড়ে এখন ছাদে যাই। যাই হোক, ঘর ঠর ঝাড় দিয়ে নিয়েছি। লাস্ট ব্লগে বলছিলাম যে রাজার শরীরটা খারাপ, তো এই ব্লগে আবার আমার শরীর খারাপ। অ্যাকচুয়ালি জানি না দুদিন ধরে কী হয়েছে, শরীরটা কেমন ঝিমিয়ে গেছে, নেতিয়ে গেছে। তো ভাবলাম বারান্দাতেই এসে, মানে ছাদের অল্টারনেটিভ বারান্দাতে, মানে ব্যালকনিতে এসে ইন্ট্রোটা করি। দেখো যেহেতু অম্বুবাচী তো তাই আকাশ পুরো মেঘলা, কারণ অম্বুবাচী তো বৃষ্টি তো হয়, মানে কালকেও যেমন বৃষ্টি হয়েছে, আজকেও সকাল থেকে একটা আভাস দিয়ে দিল বৃষ্টি হওয়ার। সারাদিনই বৃষ্টি হবে মোটামুটি, তাই জন্য আর না গাছে জল দিয়েছি, কারণ গাছের গোড়াও ভেজা আছে, তাই ভাবলাম বেকার গিয়ে লাভ নেই, আর আচারও রোদে দেওয়ার নেই, আর জামা কাপড় সমস্ত শেডের তলাতেই আছে, তো বেকার আর ছাদে যাইনি। তো সকালে যেটা হয় আর কি, ব্যস্ত রাস্তা, মানে ছাদে থাকলে সে আওয়াজগুলো শোনা যায় না, কিন্তু এই ব্যালকনিতে থাকলে একটার পর একটা যেতেই আসে, যেটা হয় আর কি, সবাই কাজের জন্য বেরিয়েছে। তো আমিও যাই, আমার কাজটা স্টার্ট করি। আগে গিয়ে চাটা বসাই, চাটা খাই, চাটা খেলে যদি একটুখানি ভালো লাগে, কারণ গলাটাও কিরকম একটা বসে বসে আছে, ভালো লাগছে না। ও বাই the way, আমাদের নতুন দুজন সদস্যকে শর্টসে কি তোমরা দেখেছো? যদি না দেখে থাকো দেখিয়েই দিই আমি। এই যে, এই হচ্ছে একজন, আর একজন এই দেখো এইখানে। অ্যাকচুয়ালি ওকে আমি রেখেছি এই জায়গাটায় একটুখানি আলো বাতাস পাওয়ার জন্য। আজকে এখানটায় আবার মানে একটুখানি সরিয়ে সরিয়ে জায়গাটা পরিবর্তন করে দিয়েছি। যাই হোক চলো দেখিয়ে দিলাম। দেখো আর একজনের মাথার থেকে বালিশ নিয়ে নিয়েছি, খালি কোল বালিশ দিলেই ওর হলো, কোনো ব্যাপার না, কি সুন্দর ঘুমাচ্ছে। আবার একটু নড়লো। এই কি হলো, কি হলো
যাব না।
পিঁপড়ে? যাক বাবা, আমার ডাকার কাজটা পিঁপড়ে করে দিয়েছে। এমনিতে আজকে আমার শরীরটা অত জুত নেই। না না, ডেকে দিয়েছে তোমাকে, টাইম মতনই ডেকেছে। ওঠো ওঠো উঠে পড়ো, আমার আজকে ভাল লাগছে না।
হুম, যাও উঠছি, যাও।
আবার যাও, আমি তো ডাকতে এসেছি, বিছানা তুলে একেবারে যাবো। ভালো লাগে কার ভাল লাগে তোমরাই বলো। অনেক কষ্টে বিছানার থেকে নামিয়েছি। যাই হোক, আজকে হচ্ছে বিছানার চাদরটা চেঞ্জ করবো। অনেকদিন ধরে মানে ভাবছি ভাবছি করবো করবো, আর ভাবলাম যে না থাক, আজকে করবো না, আজকে করবো না, এই করে করে মানে আর হচ্ছেই না চেঞ্জ করা। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে তোমাদের যে এই চাদর কোথা থেকে কেনো বা যাই হোক, অ্যাকচুয়ালি আমাদের মানে চাদর নিজেদের দোকান থেকেই আমরা নিই, মানে আমাদের বাড়িতে তৈরি হয়, তো সেটাই মানে আমরা ইউজ করি। তো তোমরা বলেছো যে কোথা থেকে পাবো বা কিছু, অ্যাকচুয়ালি আমাদের অনলাইনে প্রোডাক্ট পাওয়া যায় দোকানের, বাট সেটা শুধুমাত্র এই যে কার্টেন পর্দা পাবে, বাট এই চাদর মাদর পাওয়া যায় না। আর আমি এইসব নিয়ে তোমরা শুধুমাত্র জিজ্ঞাসা করেছো বলেই আমি বলছি, ঠিক আছে, অন্য কোনো ইস্যু নয়। এটা নিয়ে যে আমি বিজনেস করছি বা আমার বিজনেসের আমি বিজনেসকে প্রমোট করছি সেটাও নয়, জিজ্ঞাসা করেছো এই জন্যই বলেছি। আর চাদর এখনও অনলাইনে অ্যাভেলেবেল নয়, ঠিক আছে। তোমরা যদি কেউ পর্দা নিতে চাও নিতেই পারো, কেউ যদি জিজ্ঞাসা করো আমি পার্টিকুলারলি তাকে মানে কোন সাইটে বা কীভাবে পাবে, না সাইটটা বলে দিচ্ছি, ফ্লিপকার্টে অ্যাভেলেবেল, মানে কীভাবে পাবে সেটা আমি পরে বলে দেবো ওখানে। তো যাই হোক, এখন চেঞ্জ করে নিই।
Good morning everyone. আজকে না রিয়ার শরীরটা ভালো নেই, বুঝলে তো, তো বেচারির শরীরটা ভালো নেই, সেই জন্য আজকে বেশি পিছনে লাগতে পারবো না।
তাই ব্লগটা মনে হয় ভালো হবে না, বুঝলে?
তোমার আর কাজ কি?
পিছনে কি একটু লাগবো?
না, আমার ভাল লাগছে না।
আর ব্লগটা মজাদার হবে না নইলে।
তুমি তো সবসময় এখনো কিন্তু সেই পেছনেই লাগছো, আমি সব বুঝতে পারছি।
কোথায় পিছনে লাগলাম? কোথায় পিছনে লাগলাম?
ঠিক আছে, তুমি একদম
গাইজ আমি কি পেছনে লাগলাম বলো? আমি বললাম পিছনে লাগতে পারবো না আজকে, তাই ব্লগটা হয়তো অতটা ইন্টারেস্টিং হবে না।
পারবো নার মধ্যেও তোমার একটা পাড়া পাড়া ভাব আছে, তুমি
পারবো না।
ভাল লাগে না। চাদরটা পাতো না,
চাদরটা যদি আমি পাতি, প্রথমত পাতলে পছন্দ হবে না তোমার, সুতরাং আমার বেকার খেটে লাভ নেই।
তুমি পাতো, যেটুকুনি করো পাতো, দেখো একটু পাতো, তুমি দেখো খুব ভালো পারে, তুমি পাতো, দেখাচ্ছি আমি তোমাকে খুব ভালো।
তোমার পছন্দ হবে না, তোমার পছন্দ হবে না। আরে বাবা, তোমার পছন্দ হবে না।
না স্টার্ট করো,
কিছু বলতেও পারছি না, সইতেও পারছি না,
আমি আছি। হ্যাঁ, কি বিড়বিড় করছো?
তাতে কি আছে?
সইতেও পারছি না বলতেও পারছি না, মানেটা কি? তোমার যখন শরীরটা খারাপ হয়, ঠিক আছে, তখন আমি তোমাকে টেক কেয়ার করি, ঠিক আছে?
আমিও তো তোমাকে টেক কেয়ার করি। তোমার টেক কেয়ার করার ধরনটা আলাদা আর আমার টেক কেয়ার করার ধরনটা আলাদা।
পেছনে লেগে করো,
আমার ধরনটা আরো ভালো।
ঠিক আছে করো।
মানুষকে আমি হাসাই, হাসিয়ে সুস্থ করে দিই।
উফ, ঠিক আছে, তুমি বেশি ঢং।
মুন্না ভাই দেখেছিলে তো? আমি মুন্না ভাই।
হ্যাঁ, তুমি মুন্না ভাই না, তুমি শুভ দাদু।
এটা ছোট চাদরটা,
চাদর ছোট হোক না, তোমার পাতার টেকনিক ভালো হলেই হলো।
টেকনিকটা তো তুমি করবা।
ফটাফট পাতো, বেশি কথা বলো না, ফটাফট পাতো, দেখি ভালোভাবে পাতবে। কত নখরাবাজি করছে দেখছো তো? তাহলে বুঝতে পারছো তো কত খাটনি হয় ঘরের কাজেও। এইবার কোনো কথা নেই, দেখো এবার কোনো কথা নেই।
কোথায় কাটনি হয়? আমি তো ঘরের কাজ করবো, আবার বাইরের কাজ করব, কত কাজ করব।
দেখ একবার এই পাশে যাচ্ছে, একবার ওই পাশে যাচ্ছে। ইস, কি করছে আমি তো বুঝতে পারছি না, একবার এদিক একবার ওদিক, ওই কোনাটা এরকম থাকবে।
দাঁড়াও, সোজা করছি এটা।
উফ, আমি বুঝতে পেরে গেছি আমার পছন্দ হবে না, আমাকেই করতে হবে।
আমি এইটাই বলছিলাম ফার্স্ট থেকে যে তোমার পছন্দ হবে না বেকার, তাও আমাকে দিয়ে বেকার সময় নষ্ট করাচ্ছ।
তাও তাও করো দেখি, তাও করো,
চলো খেতে দাও, খিদে পেয়ে গেছে।
ঠিক আছে করো। আলটিমেটলি কি রেজাল্ট হয়।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলো।
এই যে এই হয়েছে আমার চাদর পাতা।
হ্যাঁ আবার
তোমরা কোনোদিনও এরকম চাদর, তোমরা কোনোদিনও এরকম দেখেছো?
আরে বাবা, ও এখানটা গুজে দিলেই সবকিছু ঠিকঠাক হয়ে যায়, শুধু গুজে দেবে তুমি।
তুমি খালি বাবার থেকে একটু শিখো, ঠিক আছে?
আরে তুমি শুধু গুজে দেবে, হয়ে যাবে।
তাহলে আর কি করলে তুমি? ভালো লাগে না এইসব। চলো তুমি খেয়ে নাও, আমি শান্তিভাবে যখন পাবো সময়, আমি আজ তাড়াহুড়ো করে করতেও পারছি না, আমি যখন টাইম পাবো আমি করে নেবো।
ওটাই আমি বলছিলাম। কি গো, আজও কি সেম টিফিন? হ্যাঁ, তোমাকে কি বলেছে একজন জিকে দেখেছো তো?
এটা ওরা ভাবে
বলছে দিদি তুমি রোজ রোজ সেম টিফিন খাও,
অ্যাকচুয়ালি যেদিন যেদিন আমি ব্লগ করি সেই দিন সেদিন সেম টিফিন খাই।
সেদিন সেদিনই ডিম ডিম হয়ে যায়, তাই না?
হ্যাঁ, না অ্যাকচুয়ালি একটা আমাদের খাওয়ার একটা শিডিউল থাকে, ঠিক আছে? যেমন মঙ্গলবারে হচ্ছে পরোটা, ঠিক আছে, শনিবারে হচ্ছে কোনো তরকারির সঙ্গে কিছু একটা হলো, বা না হলে জিলাপি হলো, ঠিক আছে?
পরোটা।
আর রবিবার বা সোমবার আমি ডিম খাই, ঠিক আছে? তো রবিবারেই যথারীতি ব্লগটা করি, তো এই জন্য তোমাদের মনে হয় যে আমি সেম টিফিন করি। অনেক সময় বৃহস্পতিবারে হয়তো পেটাই পরোটা দেখেছো, তাই ভাবছো হয়তো রোজ হয় পেটাই পরোটা খাই, না হয় রোজ হয়তো ডিম খাই, সেটা নয়।
আমি 5-7 দিনে 7 রকম টিফিন করি।
আমি 7 দিনে 7 রকম খাই এখন।
আমিও ভাবছিলাম এটা ক্ল্যারিফাই করে দেওয়া দরকার। তো রোজ রোজ সেম টিফিন হয় না, ঘুরিয়ে ফিরিয়েই হয়, বাট ব্লগ যেদিন যেদিন করি মানে আমাদের একটা নিয়ম থাকে, এই দিন এটা, এই দিন এটা, ওদিন এটা, এই হচ্ছে ব্যাপার।
যাক, আজকে কি, আজকে ভুজিয়া করছো না নাকি? ও ভুজিয়াই করবে?
হ্যাঁ ভুজিয়াই তো করছি, ভুজিয়াই তো করছি।
ও
কেন খাবে
না না
বলো? একটু লোভ লেগেছে।
না না,
তার পেটে হাত হচ্ছে কেন?
এমনি।
চাদরটা আমি তো হাফ পেতে চলে এসেছিলাম, পেতেছো?
হাফ তো আমি পেতেছি, তুমি পেতেছো কোথায়? হাফ আমি পেতেছি।
দেখো ওর শরীর খারাপ আর কিচ্ছু খেতে চাইছে না, রাজার মতনই আমার অবস্থা হয়ে গেছে রে। রাজাও নেতিয়ে গেছে, আমিও সেই শোকে নেতিয়ে গেছি। যাই হোক, এখন এই ওষুধটা খাবে, ওকে ধরে বেঁধে খাওয়াতে হয়। নাও করো, উফ আরাম, কি সুন্দর টেকনিকে খাওয়া। ওই দে ওই দে ওই দে ওই দে রাজা আকার, চেপে রাখো একদম, ব্যাস। না হলে কি করে বলো তো, এরকমভাবে না দিলে মুখ থেকে মানে ফেলে দেয়। এটা এইভাবেই আমরা খাওয়াই। তোমাদের যদি যারা কেউ পেট প্যারেন্ট রয়েছো, তারা যদি জানো যে আর কোনো মানে এরকমভাবে তোমাদেরও কি ডগ এরকমভাবে ওষুধ খেতে চায় না, বা কীভাবে কোন প্রসেসে খাওয়াও, আমরা তো এরকমভাবেই খাওয়াতে মানে পারি, তাছাড়া অন্য কোনো প্রসেসে খেতে পারি না।
মালটা ঢুকেছে ভেতরে নাকি মুখে নিয়ে আছে?
দেখো মুখটা বন্ধ করে রেখেছে, শয়তানি করছে। ছেড়ে দাও দেখি কী করে, ছেড়ে দাও কী করে, ফেলে দেবে না তো? হ্যাঁ দেখেছো, দেখলে, এই দেখ, দেখলে আবার দিতে হবে।
বলছি মাংসটা তো ভালোই বেশ করছো, তো মাংসটা দেখে কি শরীরটা ভালো হয়েছে? হ্যাঁ, তোমার এই পিছন দিয়ে একটা আলো মার্কা আসছে আর তোমার মুখটা কিরকম একটা ব্লার ব্লার হয়ে যাচ্ছে।
মানে কি সবাইকে তোমার মতন মনে করে? তা লাইটটা জ্বালাও, তাহলেই তো রিফ্লেকশনটা ঠিক হয়ে যায়।
ঠিক আছে না, ওই পিছন থেকে আলোটার জন্য তুমি একটু সাইড হয়ে যাও, তাহলে তোমার মুখটা সুন্দর দেখা যাবে, বিউটিফুল লাগবে। হ্যাঁ, এইবার পুরো বিউটিফুল চকচক করছে।
মনে হচ্ছে ওই যে হয় না ক্যামেরাম্যানেরা বলে, এই যে ওইদিকে চলো এইদিকে চলো, ক্যামেরাম্যানেরা বলে যে একটু সাইড, একটু দিদি একটু,
না, এইদিকে আসতে বলে কেন? মাংসটা কি আমাকে দেখাবে না
তুমি লোভ দিচ্ছ।
মনে হয়?
কি বললে না কি বললে বলো, কিছু বলেছো তুমি?
না কিছু না,
কি কানা হলো কি বল
কানা হলো। হ্যাঁ কানা হলো।
বলো না, ভালো লাগছে না, বলো না।
ওই ওরা শুনে নিয়েছে কি বলেছে, ওরা শুনে নিয়েছে সবটা।
আমার পিঠ পিছে কিছু বলবে না, ওরাও শোনেনি। এরকম করে বলে আমার শরীর খারাপ হয়ে যায়।
মানে এটা কোনো কথা হলো? তাহলে এই তো চিল্লানি এসছে মানে শরীর ভালো এসছে, তাহলে আজকে লাগতে পারবো গাইস পিছনে। যাই হোক বাই the way, যাই হোক বাই the way, ঠিক আছে আমি এখন বেরোই। আমি শুভ, আমাদের ছোট্ট পৃথিবী তোমাদের সবাইকে জানাই ফটাকসে welcome.
সবাই জানে আমি রেয়া। এখন চিকেনটা করছি, এদিকে তো চিকেনটা অনেকক্ষণ আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর এখানে মশলাটা কষাচ্ছি। জাস্ট এই যে আলুটাও ভাজা হয়ে গেছে। আর এখানটা এখন ওই আমাদের বাড়ির শিশুদের জন্য এই দুধটা আগেই ঢেলে রাখছি এখানে, কারণ বিকেলবেলা তাহলে কি হয়, এটার মধ্যে ঢালা থাকলে ফটাফট করে চাটা বসিয়ে দিতে পারি, নাহলে আবার কাটো, আবার এটার মধ্যে রাখো, কি বলে এটাকে আমি ভুলে গেছি, ডেচকি, সসপ্যান, দুধ রাখার পাত্র, কিছু একটা হবে। তো যাই হোক, এটার অ্যাকচুয়াল কি নাম আমাকে বলো তো। তো যাই হোক, এটার মধ্যে রেখে দিই, তাহলে কি হয় ওই যে বাচ্চাদের জন্য তাড়াতাড়ি করে দিতে হবে না, নাহলে কান্নাকাটি শুরু করে দেয়, দিতে একটু সুবিধা হয়। যাই হোক, আমার শরীরটা একটু বেটার ফিল করছি আগে থেকে, মানে বেটার লাগছে শরীরটা। তো শুভর কথা মনে হয় ঠিক, অ্যাকচুয়ালি চিকেন বলছে যে, বললো যে চিকেনটা রান্না করো আরও বেশি শরীরটা তোমার ভালো হয়ে যাবে। একদিকে ঠিক, মানে চনমনে বা কাজের মধ্যে থাকলে না শরীর খারাপের কথা মাথাতেই থাকে না, বিশেষ করে যখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা তো আমি কাজ নিয়েই থাকি, যখন আমার এডিটিং ফেডিটিং, বাট সত্যি কথা বলতে রাত হলে না দেখবে এটা শরীরটা বা জ্বর যদি কারোর শরীরে থাকে সেটা আরও যেন মানে আঁকড়ে ধরে, রাত্রিবেলাতেই আরও বেশি জ্বরটা মানে জাঁকিয়ে বসে। তো মাংসটা কড়াইতে দিয়ে ভাবলাম বাবাকে একটু ফোন করে নিই, নাহলে আমি সত্যি কথা বলতে এই টাইমে ফোন করতে না মাঝে মাঝে ভুলে যাই, that's why তখন আবার একটুখানি মানে অভিমান হয়, বলে তুই তো এখন ভুলেই গেছিস আমাকে ফোন করা। তো যাই হোক দিয়ে তারপরে একটুখানি ফোনটা সেরে নিই। সেদিনকে একটা কেস ঘটেছিল, মানে শুভ সকালবেলায় একটা দুধের প্যাকেট নিয়ে এসেছে, বিকেলবেলা যথারীতি আমি চা করি, তো পুরো দুধটা যখন বসিয়েছি সঙ্গে সঙ্গে কেটে গেছে। That's why আমার কাছে মানে কি হয়েছে প্যাকেটও ছিল না যে আমি দোকানে গিয়েও কিছু বলতে পারি বা দেখতে পারি যে লাস্ট ডেট কবে অবধি ছিল। এক্ষুনি আমি ঢালতে গিয়ে দেখলাম এই যে দেখো তারিখ হচ্ছে 23/6/24, তো আজকে তো 23 তারিখই, তো আমার তো আজকে শেষ হবে না, মানে খেতে হবে তার মানে আজকেই। এটা আমি এখন আর কাটবো না, আসুক বাবা, আমি বাবাকে বলি যে এটা কী করবো, তাহলে আজকে আমাদের খেয়ে ফেলতে হয়, মানে চায়ের জন্যই আমাদের দুধ ইউজ হয়, আদারওয়াইজ আমরা তো নর্মালি খাই না, তো এতটা দুধ নিশ্চয়ই আজকে লাগবে না। দেখি আমি বাবাকে বলে কি বলে। তো চিকেন হয়ে গেছে, ঢেকে রেখে দিই। এবার গ্যাসটা মুছবো। I guess gas মুছতে মুছতে ওদিকে বাবা চলে আসবে, বাবাকে খেতে দিয়ে তারপরে একেবারে যাবো স্নান। একটা কাজ করতে গিয়ে শান্তি নেই, ছ্যাঁত প্যাঁত বৃষ্টি শুরু হয়ে গেল, দৌড়েছি বারান্দায় জামা কাপড় আনতে। যাই হোক এখন জানি না বাবা কতক্ষণে আসে, তো বৃষ্টি তো শুরু হয়ে গেছে, তাই আমি ভাবলাম যদি গ্যাসটা মোছা হয়ে যায় আমি স্নানটাই সেরে চলে আসি। দেখো এতক্ষণ খেতে চাইনি, এই মনে হয় খিদে পেয়েছে, লুকিয়ে লুকিয়ে এসে খাচ্ছে, না ডিস্টার্ব করবো না। তখন কত জোর করা হলো রাজাকে, রাজা খা খা, এখন দেখো জল খাচ্ছে। এটাই বলে খিদে পেলে খিদে কেউ সামলাতে পারে না, সে যতই হোক না কেন। যাই হোক এখন ওকে ফোন করেছিলাম, মানে ওকে বলছি ডাক্তারের ওখানে ফোন করেছিলাম, ওর ব্লাড নিয়ে গেছিলো কালকে, ডাক্তার বলেছিল যে টেস্ট করতে, ব্লাড টেস্ট সিবিসি আর একটা কি হেমোপ্রোটোজোয়া, তো সিবিসি রিপোর্টটা চলে এসছে, আর ওইটা যেটা হেমোপ্রোটোজোয়া আছে ওটা কোনো ভাইরাস দ্বারা অ্যাটাক হয়েছে কিনা সেটা আজকে বিকেলের মধ্যে জানা যাবে, তো তাহলে বুঝবো যে কি হয়েছে অ্যাকচুয়ালি রাজার। আর ব্লাডের যে রিপোর্টটা বেরিয়েছে ওটা পুরো একদম অ্যানিমিয়া আমার মতন হয়েছে, মানে সব কিছুই লো।
ও রবিবার বলে কি ব্যায়াম করে নিচ্ছ নাকি গো? হ্যাঁ
এটা কি বলে কপাল ভাতি না কি ভাতি, এরকম কোথায় ভাত দিয়ে দেখেছিলাম আমি তো জানি।
যাই হোক, রবিবার বলে চিকেন খাবে বলে তুমি ব্যায়াম করে নিচ্ছ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
ওই যে তোমাকে আমি তোমার শ্বশুর বাড়িতে বলেছিলাম বলে এখন তুমিও কি সেটার প্রতিশোধ নিচ্ছ?
আরে ওঠো, অনেক ব্যায়াম করেছো, ব্যায়াম করলে কি হবে, যা আছে ওটাই পাবে, বেশি পাবে না।
এরকম করো, এরকম করো তুমি।
এই বলছো ভুঁড়ি, এই যে একটু প্রাণায়াম করছিলাম,
বাবা, খাওয়ার আগে কে কে ব্যায়াম করে এই সময়? ওটা ঘুম থেকে উঠে করতে হয়, নইলে বিকেলবেলা করতে হয়।
তা কি খাওয়ার পরে করে নাকি? আমি এখন টাইম, আমি সকালে করি তো তখন তুমি ভোস ভোস করে ঘুমাও।
এই যে তুমি ঝগড়া করছো, তোমার সাথে আমার ঝগড়া হয়ে যাবে কিন্তু, বলে দিলাম। আজকাল মানুষের আবার সোশ্যাল মিডিয়ায় রিচ ফিচ কমে গেল, ঝগড়া ঝাঁটি হয়ে গিয়ে ছাড়াছাড়ির দিকে চলে যাচ্ছে। ভাগ্যিস
তা তুমি কি বলতে চাইছো?
আমি মানে সোশ্যাল মিডিয়ায় সেরকম অ্যাক্টিভ না, নইলে তোমার
অতটা অ্যাক্টিভ না, না অ্যাক্টিভ বাট ইনস্টা ওই রিলস ফিলস বানাও না এইসব।
না, ভাগ্যিস আমার রিচ নিয়ে কোনো মাথা ব্যথা নেই, নইলে আমার সাথে তোমার শেষ।
শেষ তো শেষ তো শেষ করো।
না, বাচ্চাদের মতো আমি এসব নিয়ে ঝগড়া করতে চাই না, ঠিক আছে?
হ্যাঁ উল্টে বরং কি আমি একটু ডিস্কো ডান্স ফান্স দিই, ডান্স দেবে না, একদম ডান্স দেবে না
কারণ ডান্স পারে না তো।
একদম। তুমি পারো।
আমি তো পারি না, তাই দিও না।
ওই একখানা আমি সেদিনকে ইনস্টাতে গিয়ে দেখলাম, ঠিক আছে শোনো না, ইনস্টাতে গিয়ে হঠাৎ করে দেখছি ওই একখানা ডান্স, আগারে তুমি মিল যাও, কোমরটা একটু বেঁকিয়েছিল, ওটাকে দেখি আবার পিন করে রেখে দিয়েছে টুকুস করে।
আমি ভাই যেটা পারি না আমি সেটা দিই না, আমি যেটা পারি না সেটা দিই না। আরে বাবা, আমি যেটা পারি না আমি সেটা দিই না, করি না।
তোমরা যাও, আমি ঠিক আছে।
আমাকে জোর করে করায়, যে কটা দেখো আমাকে জোর করে করায়।
না না দেখো আমাদের মেন কথা, এই বসো।
আর তা না হলে যেটুকু আমি নিজে থেকে করি ওটা মজার ছলে করি, এর বাইরে কিছুই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এটাই ভালো লাগে যে একটু
বাট যেটা আমি পারি না সেটাকে নিয়ে তো বেকার ওই পারবো না, লোকে হাসবে, সেটা আমার পছন্দ হয় না।
ও একটু মজাদারটাই ভালো পারে।
হ্যাঁ, মজাদার করলাম, ওটাই লোকে হাসলো, ওইটা ওইভাবে হাসলো ঠিক আছে, বাট না পেরে লোকে হাসবে এই জিনিসটা আমার ভালো লাগে না।
আর এই সোশ্যাল মিডিয়া এইসব জিনিস নিয়ে আমাদের আগেও, আমাদের বিয়ের আগেও কখনো ঝগড়া হতো না।
এটা আমার খুব প্রচুর ঝগড়া হতো গাইস সোশ্যাল মিডিয়ায় বিয়ের আগে, এখন হয় না।
সোশ্যাল মিডিয়ায় না, সোশ্যাল মিডিয়ায় কে করতো?
মানে সোশ্যাল মিডিয়া নিয়ে তুমি করতে, তুমি করতে, তুমি করতে, তুমি তুমি চলো খেতে চলো, খেতে খেতে দেবে চলো, ঠিক আছে, আমি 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 জানি হেরে যাবো, চলো খেতে দেবে চলো।
তুমি করতে, তুমি করতে, তুমি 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 তুমি।
তারপর আবার খাবার না পেলে। আজকে একটা জিনিস আমি লক্ষ্য করছি, ঠিক আছে, এই যে এনার কালকে কিন্তু খুব শরীর খারাপ ছিল, দুপুরবেলা খেতে আসছে না, রাত্রিবেলা। যেই আজকে মাংস ডে, আজকে দেখো আজকে কিন্তু শরীর ভালো হয়ে গেছে, ঠিক আছে।
ঠিক ধরেছো, ঠিক ধরেছো তুমি, ঠিক ধরেছো। যার শরীরেরটা সেই জানে।
এই এখন আবার একটু খারাপ খারাপ ভাব দেখাচ্ছে, যার শরীরটা সেই জানে, একটু মানে একটু ভাব দেখিয়ে নিল যে না আমার শরীরটা একটু খারাপ।
হুম, তাই তো, তুমি কি আমারটা বুঝতে পারবে? বুঝতে পারবে না।
না না না,
পারবে কি? তাহলে তাহলে বেকার বলে লাভ নেই।
এই যে আমি এত ভালো বর, এই সব কথায় কিন্তু বউ ঝগড়ায় চলে যায়, কিন্তু আমি সেটাকে ঝগড়া থেকে হালকা করে নামিয়ে দিই।
তুমি কি আমাকে নিচু করতে চাইছো? তুমি সেটা বলো।
তাহলে উঁচু করবো কি করে বলো?
না, উঁচু করার দরকার নেই, উঁচু করার দরকার নেই।
উঁচু করবো কি করে তুমি বলো না একবার। আচ্ছা যাই হোক, আইটেম কি কি আছে বলো তাদের, আইটেম কি কি আছে বলো।
তুমি এত পেছন পেছন আছো কেন? আমি মাংসের দায়িত্বে যাই না, আমি মাংস দেবো না তোমায়। তুমি ভেবো না যে তুমি আমাকে, হ্যাঁ তুমি আমাকে পটালে, তুমি আমাকে পটালে তুমি একটা মাংস বেশি পাবে।
ও মাংসের দায়িত্বে মা, দায়িত্ব করা আছে আবার সবার। বলছি আইটেম কি কি আছে?
আইটেমে আছে এই যে ভাত আছে, কুমড়ো ভাজা পেঁয়াজের ডাল দিয়ে খাওয়ার জন্য, আর তার সাথে হচ্ছে এই যে
ডাল, হ্যাঁ, পেঁয়াজের ডাল দিয়ে খাওয়ার জন্য তার সাথে মাংস আছে আর চিকেন চাটনি।
চিকেন আর এই যে তার সঙ্গে চাটনি।
Good evening everyone. আগে না দোকান থেকে এসে কি ঘুম থেকে উঠে সবসময় না একটা মানে একই লোকের মুখ দেখতে দেখতে মানে কেমন একটা বোর হয়ে গেছিলাম। বাট এখন এই যে এইটা দেখার পরে দোকান থেকে যখন ঢুকি বা ঘুম থেকে উঠি, এইটা দেখার পরে একটা মানে গুড ভাইবস তৈরি হয়, ঠিক আছে? এটা বেশ কি বলবো, বেশ
পজিটিভ এনার্জি আসে, তাই তো? আর আমাকে দেখলে কি তোমার নেগেটিভ এনার্জি আসে?
বলছি ওই শোনো না, শুনছিলাম তখন ওই বাবাকে বলছি না কি দুধটা তোমার কেটে গেছে না কি হয়েছে, ওটা খেয়ে নিও।
তোমার
মানে ওই যে আজকে দুধটা কি আজকেই লাস্ট ডেট না কি বলছিলে,
তুমি মার আমার হাত থেকে বাঁচার জন্য তুমি এখন ধান থেকে তুমি কাজে চলে।
ওই দুধটা খেয়ে নিও। বাবাও বললো তুমি খেয়ে নিও দুধটা, ঠিক আছে, বুঝলে?
আমি এত বড় গামলা ভর্তি,
যাই হোক গাইস, আমি এখন দোকানে যাচ্ছি, ঠিক আছে? তো যা হবে এসে কথা হবে।
তুমি তুমি কি কথা বলছিলে ওখান থেকে তুমি ওখানে চলে গেলে কেন?
আর কাজগুলো করে রাখবে কিন্তু, ঠিক আছে? যেগুলো যেগুলো দিয়েছি। চলো আজকের মতো, মানে আজকের মতো না, এখনের মতো।
অফ ক্যামেরা মার খাবে, এটা তোমরা ইমাজিন করে নিও কিরকম মার খেতে পারে, ঠিক আছে?
আমি কিছু বলেছি গাইস, আমি বললাম যে গাছটা খুব সুন্দর, আমার এটা আমার পছন্দ করে আনা, তো গাছটা খুব ভালো লাগছে।
তা আমি কি তোমার অপছন্দ করে না?
না না, মানে গাছটা
আজকে দুপুরবেলা কি বলছিলে না যে হবে আমাদের মধ্যে? হবে, হবেই একদম।
নতুন, তুমি পুরনো।
ওই সকাল থেকে বলছি না, ওর পেছনে না, আমার পেছনে না।
শরীরটা ভালো হয়ে গেছে না কি বলো? শরীরটা ভালো হয়েছে তো?
সো হাজব্যান্ডের হুকুম, কাজে বসতে হবে, তাই জন্য ভাবলাম একেবারে এই এনার্জি ড্রিঙ্ক, মানে এক গ্লাস দুধ দিয়েছি, কারণ দুধটাকে তো শেষ করতে হবে। আর একটুখানি রেখে দিয়েছি চা ফা হলে, ওদেরকে চা করে দিলাম, আর একটুখানি আছে চা ফা হলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে দুধের কোর্স। তো এটা খেয়ে একেবারে এনার্জি গেইন করে তারপরে কাজে মন দিই, খেতে যখন হবেই। সো আজকে আমাদের বাড়িতে গেস্ট এসেছে, that's why আমার ডাবল ডাবল টিফিন হয়ে গেল। এই যে এটা হচ্ছে ভেজিটেবল চপ, মা দিয়ে গেল উইথ সস অ্যান্ড পেঁয়াজ। আর গেস্টকে দেখাচ্ছি, ওই যে
গেস্ট গেস্ট বিশাল ব্যস্ত,
তো রিলস দেখাতে, দেখতে না দেখাতে, ও দেখাতে। কার রিলস? রুমপিদি করেছে? চায়না তোমার রিলস দেখছে, দেখো চায়না এত সুন্দর রিলস বানায়, তোমরা যদি দেখো কখনো মানে মুগ্ধ হয়ে যাবে। ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়েই দিই।
বেশি দেখানো যাবে না, কপিরাইট খেয়ে যাবো। দেখে নিলে কমেন্ট করে জানিও চায়নার ভিডিও তোমাদের কেমন লাগলো।
যাই হোক, এটা একটু খেয়ে নিই। কম্বিনেশন দেখো, দুধ খেলাম, তার উপরে ভেজিটেবল চপ, আর আবার চিকেন হয়েছে আজকে। আজকে যাবে আমার পেটটা। চাবিটা জাস্ট দিতে বেরিয়েছি, শুভ এসেছে আর রাজার মনে হয় চাঙ্গা হয়ে ফাঁক তালে দেখি বেরিয়ে গেছে। বেরিয়ে কোথায়? সোজা ছাদে দৌড়। দেখো মানে শরীর চাঙ্গা হলে কোথায় সে?
ও একটু ঘুরতে ঘুরছে। আরে আমরা প্রাতঃ ভ্রমণ করি।
ওদিকে যাবো না,
এ ওখানে কিন্তু পোকা, রাজা যাস না, ওকে ধরবে না তো আবার খিচে।
ওদের কোনো ব্যাপার না।
না ওদের কোনো ব্যাপার না, ওর কি কষ্ট হবে না নাকি?
হ্যাঁ না, ওদের ওই সব সহ্য হয়ে যাবে মনে হয়।
তুমি চলো। রাজ যাও তুমি রাজের টেক কেয়ার।
ওরা রাতে দেখতে পায় না,
এই যেতে হবে না, যেতে হবে না, দুটো কামড়াক না।
রাতে দেখতে পায় না, রাতে দেখতে পায় না।
একটু ভালো হয়েছে বলো, এটা দেখে একটু রিলিফ লাগছে তাই না? একটা লাভ দিয়ে কি করছে যেন। রাজা চলে আয়, রাজা আয়।
ও লেজ নাড়াচ্ছে। হ্যাঁ কি হবে, তুমি ভয় পাচ্ছে নাকি ও?
মজা মজা পাচ্ছে রাজা, মজা।
বল, ধরার মতো এনার্জি নেই এখন, এনার্জি নেই ওর ধরার মতো।
চলে চলে, আমরা চলে যাচ্ছি, দেখে ওকে রেখে চলে যাই আমরা, আমরা ওকে রেখে চলে যাই, কি করে।
আয় রাজা, চলে আয়, চলে আয়, চলে আয়। এই শোনো না, বলছি কি, এই যে এইটা ঠাকুরটা ঢাকা রাখা কেন? মার ঘরেও দেখলাম,
আসলে এই অম্বুবাচী চলছে তো, তাই এই সময় কালী ঠাকুরের পুজো দেওয়া হয় না, ইভেন দেখতেও নেই, তাই জন্য।
আমি দেখছি মার ঘরেও একটা এরকম মানে স্ট্যান্ড রয়েছে ঠাকুরের, দেখছি ওটাও এরকম ঢাকা।
বড় মার ছবি
আমি ফার্স্টে খুলতে গেলাম, পরে আবার ভাবলাম না, আমার ঘরেও তো দেখছিলাম ঢাকা, আমি আর খুলিনি সেই জন্য।
না খুলবে কেন, ওখানে দরকার নেই।
ঠিক আছে, আমি জানতাম না, তো আমি ভাবছিলাম খুলবে, আমি এখন জিজ্ঞাসা করবো জিজ্ঞাসা করবো।
চুল লাগলো, ধরো তো, ধরো তো, ফুল ফুল ফুল।
ফুল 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 ফুল, ও চুল চুল চুল, আচ্ছা তুমি তো বললে ফুল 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 বলতে।
না না চুল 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 বলতে হয়, ফুলে তো চলে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই ঠিকঠাক জানি না।
দেখো মশা একটা, স্যাক স্যাক।
হ্যাঁ কি গরম লাগছে আজকে, বিশ্বাস করো
আমি তো ভাবলাম তোমার ঠান্ডা লাগছে, একটু পরে তো বলবে, একটু পরে এই যে এসিটা চালিয়েছি এখন, একটু পরে মোটামুটি আধ ঘন্টা পৌনে এক ঘন্টা হতে হতে দাও, ঠিক আছে, ব্যাস বললো তো ঠান্ডা লেগে যাবে।
বিভৎস গরম লাগছে আমার। হ্যাঁ তার মানে কি বিল বেশি উঠবে না, আমি কম বিল ওঠাই, ঠিক আছে, আমার বেশি দরকার হয় না, অল্প একটুখানি হলে।
আমার তো গরম লাগে রে বাবা, তোমার নাই ঠান্ডা লাগে, আমার তো গরম লাগে না, আমি তো মানুষ।
ওরকম শরীর বানিয়েছো কেন?
মানে ও ডেঞ্জার রক্ত, যেরকম ভাবে এমনিতে রক্ত নাই, ডেঞ্জার রক্ত কি রক্তই নাই। হ্যাঁ রক্ত না থাকলে কি মানুষের ঠান্ডা লাগে, ওর আবার গরম লাগে, বিশাল গরম লাগে, ওর বিশাল গরম লাগছে, মানে অত্যাধিক গরম। তারপরে আবার যে এসিটা চালাবো আধ ঘন্টার মধ্যে মারাত্মক ঠান্ডা লেগে যায় নাকি, বিশাল শীত করে যায়।
থাক থাক, আমার ব্যাপারে এত প্রশংসা তুমি করো না। ঠিক আছে ঠিক আছে, আমার ব্যাপারে এত প্রশংসা করো না,
কি করলে
এত প্রশংসা ভাল লাগছে না। তুমি আমার নামে নিন্দা করো, আমার সেটাই ভালো লাগে।
তো যাই হোক, তোমার একটু আগে
কি সুন্দর আমি ওকে ধরলে, আমি যদি ওকে এরকম করি ও চুপ হয়ে যাবে, আমি যদি ওকে এরকম করি ও এরকমই হয়ে যায়।
ও একটু আগে ওর শ্বশুরের আইবুড়ো ভাত নিয়ে কথা হচ্ছিল, ঠিক আছে, কোন শ্বশুর অবশ্যই ওটা জানাবো, পরে জানাবো, এখন জানাবো না, ঠিক আছে।
এই জন্য আমার খুব ভাল লাগে। না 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 না, ঠিক আছে, আমাদের বিয়ে হওয়ার পর শ্বশুর শাশুড়ির বিয়ে বাকি, খেয়ে যাও এরকম।
তো শ্বশুরকে আইবুড়ো ভাত দিতে হবে, ওর শ্বশুর, আমার না, ঠিক আছে।
তোমার কি বাবা?
না অত
না মাঝে মাঝে মুখ দেখে বলে দিই।
বাবা যখন দেখবে না ভিডিওটা, বাবা
কাট। আমার শ্বশুর তো লজিক্যালি তোমার বাবাই হয় না। আমার ইচ্ছা আছে একবার মানে মা বাবার বিয়েটাকে রিক্রিয়েট করবো এরকম ভাবে, মাকে ওই বাড়িতে পাঠিয়ে দেবো, এই বাড়িতে পাঠিয়ে দেবো।
খরচা তোমার, তাহলে অসুবিধা নেই, ইচ্ছা করলে করবো, খরচা তোমার, না কোনো প্রয়োজন নেই।
ঠিক আছে, বিয়ের খরচা আমার, বউ ভাতের তোমার, চলবে?
ঠিক আছে চলো, চলো আজকে আমাদের টাটা বাই।
এক পক্ষ তো হও, এক পক্ষ তো হও।
ভালো লাগলে অবশ্যই ব্লগটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, যা ইচ্ছা করো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে।
চলো টাটা বাই, গুড নাইট।
চলো টাটা।